Kaushalya Dasharath के नंदन।
হ্যালো এভরিওয়ান, আমি Hritesh Tarafder and you are watching my video. So guys, আজকে যাব আমরা একচল্লিশ হাত বজরংবলীর মেলাতে, ঠিক আছে? তো অনেকেই চেনো না হয়তো কোন দিক দিয়ে যায় বা কিভাবে যায়, তো সেটা তোমাদেরকে আজকে দেখাবো। আর সে সেখানে তোমরা যদি যেতে চাও, ধরো কেউ বাস স্ট্যান্ড থেকে আসবে, তো বাস স্ট্যান্ডে তোমরা নামবে, নেমে টোটো ধরে বললেই যে আমি বলবে যে আমি একচল্লিশ হাত মেলায় যাব, তো তোমাকে সেখানে নিয়ে চলে যাবে। হয়তো কুড়ি থেকে তিরিশ টাকা টোটো ভাড়া লাগবে। তো সেভাবে তোমরা টোটো করে চলে আসতে পারো, এখানে টোটো অ্যাভেলেবেল আছে সব সময়। তো আপাতত আমরা ওখানে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস, তোমরা অনেকে বলছিলে কিভাবে যাবে। এই যে দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ড, ঠিক আছে? আর এই যে বাস স্ট্যান্ডের এখানে এই ঘড়ি, এই ঘড়ির থেকে ঠিক এই আশেপাশে প্রচুর টোটো পাবে। এই যে টোটো, ঠিক আছে? এই টোটো ধরে আপনি সোজা চলে যাবেন, বলবেন আমি ভুশিলা যাব, তো এখান থেকে টোটো ঠিক আপনাকে নিয়ে চলে। তারপর রাস্তা ধরে আপনারা এভাবে সোজা চলে যাবেন, টোটোওয়ালা তো আপনাকে ঠিকই নিয়ে চলে যাবে। লোকজন। তো এই বিশ্বাসপাড়া মোড়, এই হচ্ছে পেট্রোল পাম্প, ঠিক আছে? এই বিশ্বাসপাড়া মোড় হয়ে সোজা চলে যাবেন আপনারা, কোনো দিকে যাওয়ার দরকারই নাই, সোজা চলে যাবেন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই রাস্তাতে সোজা আপনি ডানলপ মোড় চলে যাবেন, একদম ঠিক আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটাকে ডানলপ মোড় বলে, ঠিক আছে? এই যে ডান দিকে পরিবার, আর এই সোজা একটু যে হাতের বাঁদিকে এই যে টার্নিং ঢুকে চলে গেলেন, এই টার্নিং দিয়ে সোজা চলে যাবেন। এই যে Prabhat oil mill, Prabhat oil mill পার করে সোজা চলে যাবেন। তারপরে এই যে বিংশ শতাব্দী ক্লাব, এখানে ডান্স শেখানো হয় বিংশ শতাব্দী ক্লাব ঘরের ওপরে। দেন এই গলিতে কেউ যাবেন না, সোজা যেয়ে এই হাতের ডান দিকে যে টার্নিংটা, এই টার্নিং দিয়ে আপনারা ঢুকে যাবেন। তারপর এই রাস্তা ধরে সোজা যাবেন একদম। এই যে আমাদের ফেমাস ভেজিটেবল আর সিঙ্গারা দোকান, তো সামনে পড়বে হচ্ছে তোমার, তো এই যে সামনে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সন্ধ্যা হল। তো এই রাস্তা দিয়ে একদম সোজা চলে যাবেন, ঠিক আছে? তো এই যে দেখতেই পাচ্ছি অনেক লোকজন যাওয়া আসা করছে রাস্তা দিয়ে। তো এই সামনে এখন পড়বে খাদিমপুর স্কুল, ঠিক আছে? খাদিমপুর স্কুলটা পার করে একদম সোজা চলে যাবেন। আর দেখছেন অনেক টোটো যাওয়া আসা করছে অলরেডি। আপনি যদি বাস স্ট্যান্ড থেকে বলেন যে টোটো করে যাবেন, একদম টোটো ঠিক আপনাকে ওখানে নামিয়ে দেবে। এই যে দুই ছাপড়ি, আর এই যে স্কুল, এই স্কুল পার করে সোজা চলে যাবেন। দেখতেই পাচ্ছেন তো লোকজন যাওয়া আসা করছে, টোটো আসছে যাচ্ছে, ঠিক আছে? তোর কথা শুনেই চলছি।
রাস্তা খুব খারাপ গাইস, একদম সোজা। এই যে সামনে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংয়ে হচ্ছে সেই ড্রামের জলগুলো আর কি পাওয়া যায়। তো যাদের দরকার চলে আসবেন এইখানটাতে জল নিতে। দশ টাকা করে ড্রাম নেওয়া হয় এখানে। তারপর এই রাস্তা ধরে একদম সোজা চলে যাবে। তারপরে এই যে এখানে পড়ে যাবে গ্রাম পঞ্চায়েত ভাটপাড়া পাঁচ নং। তারপর একদম ওই রাস্তা ধরে সোজাই চলে যাবেন, কোনো ডান দিক বা দিক যাওয়ার ব্যাপার নেই। এই অনেক লোকজন যাচ্ছে আসছে।
শালা অস্কার দেওয়া উচিত রাস্তায়।
এখানে আপনি আশেপাশে লোককে জিজ্ঞেস করলেও বলে দিবে কীভাবে যাবেন। তো এই যে আমরা চলে আসছি মেলাতে, দেখতেই পাচ্ছ সামনে এই যে প্রচণ্ড আলো জ্বলছে। তো রাস্তার ডান পাশে এই যে একটা মন্দির পড়বে, তোমরা দেখতেই পাচ্ছ। সো গাইস এই যে দেখতেই পাচ্ছ চলে আসছি আমরা, আর ওই যে বজরংবলী। তো এই যে চলেই আসছি একদম। তো এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আসে এই যে মেলা। তাহলে চলো আমরা ভেতরে যাই, তারপর আবার তোমাদেরকে দেখাই। আপাতত আমরা তো এখন চলে এসেছি একদম ঠিক যেখানে পুজো হচ্ছে, মন্দির, মন্দির বলবো না, যেখানটাতে আর কি রাখা আছে, বানানো হয়েছে সেইখানটাতে একদম। এই যে দেখতেই পাচ্ছ তোমরা পুরো মূর্তিটা একদম সামনে আমার। তো কীরকম কি লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আর রাতেরবেলা আরো সুন্দর লাগবে দেখতে। আমি আপাতত এখন চলে এসে আসলাম দেখার জন্য। সো গাইজ দেখতেই পাচ্ছ চারপাশে প্রচুর দোকানপাট বসেছে, ঠিক আছে। তো সব দোকানপাট এখনো ঠিকঠাকভাবে কমপ্লিটলি হ্যাঁ গোছাতে পারেনি, এখনো গোছানো হচ্ছে দোকানগুলো সব সাজিয়ে, মোটামুটি কিছু কিছু দোকান সাজিয়ে কমপ্লিট হয়ে গেছে। সামনে আরও দোকান আছে, তো ওগুলো তোমাদেরকে দেখাচ্ছি, যেগুলো যেগুলো আপাতত বসে পড়েছে কমপ্লিট হয়ে গেছে সাজানো গোছানো।
আমি শ্রী শ্রী বাঞ্ছাপূর্ণ বজরংবলী মন্দির কমিটির সভাপতি উজ্জ্বল দাস। প্রথমে সকল ভক্তবৃন্দকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সকল ব্যক্তিকে আমাদের মেলায় আমন্ত্রণ জানাই। এবার আমাদের দশতম বর্ষ পূর্ণ হলো। এখানে অনেক মেলার দোকানপাট এসেছে, কিন্তু আমাদের মেলার একটা বিশেষ গুরুত্ব যেটা আমরা আগামী দিনে চিন্তাভাবনা করেছি যে এইখানে একটা বড় বজরংবলী রাম মন্দির, আর হচ্ছে এই এখানে রামের সেই তপোবনের সেই যেখানে সীতা মা ছিলেন সেই চিত্রটাকে এখানে তপোবন করে সেই চিত্রটা সেখানে যেমন ময়ূর ছিল, সেখানে যে গাছগুলো ছিল সেই গাছগুলো কোনো একজন মানুষ যদি মনে করে যে তার মন খারাপ লাগছে, সে দু চার ঘন্টা এখানে এসে সেই তপোবনের সেই অনুভবটা করতে পারতো যে সীতামা যখন তপোবনে ছিল, তো তপোবনে তিনি কীরকম পরিবেশে ছিলেন, সেখানকার এনভায়রনমেন্ট কেমন ছিল, মানুষ যেন সেটা ফিল করতে পারে, মানুষ যেন সেটা অনুভব করতে পারে। সেই জন্য সকল জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কাছে আমরা হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা বজরংবলী মন্দির কমিটিকে সাহায্য করুন। আমাদের মানে আপনাদের প্রচেষ্টা, আপনাদের সাহায্য হলে পারে আমরা এখানে সত্যি তপোবন তৈরি করতে পারব। নমস্কার।
সো গাইজ, আমরা ভিডিও করতে আসলাম, দেন এখানে দেখতেই পাচ্ছ আমাদেরকে প্রসাদও দেওয়া হলো। তো এই যে জয়জিৎ খাওয়া শুরু করে দিয়েছে প্রসাদ। তো
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
তো আমিও প্রসাদটা খাই, তারপর আবার দেখা হচ্ছে। তো এখানে একটা শিবলিঙ্গ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটা শিবের মূর্তি আছে, শিব বাবা। আর এখানে আছে রাম, সীতা আর লক্ষ্মণ। তো গাইজ, এই মেলাটা শুরু হলো আঠাশ তারিখ থেকে, সাত দিন থাকবে, ঠিক আছে? তো মেলাটা ঘুরলাম প্রায়, আর কিছু দোকানপাট তোমাদেরকে দেখাই আপাতত। এই যে দেখতেই পাচ্ছ প্রায় অনেক দোকানপাটই অলরেডি বসে গেছে, ঠিক আছে? তো তোমরা আসো সাত দিনের মধ্যে, কে কে আসতে চাও এখানে।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय।
সবই পাবেন আমাদের এই রামলক্ষ্মণ জিলিপি ভান্ডারে।
জিভে আনে জল, মুখে আনে।